So hello guys, technical Gurupada YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনাদের মধ্যে নাইনটি পার্সেন্ট লোকের কিন্তু এই ভিডিওটা কাজে লাগবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম notification কিন্তু আমাদের মধ্যে নাইনটি পার্সেন্ট লোকের কিন্তু গুগল ক্রোম থেকে এরকম খারাপ খারাপ notification আসে। আর সেই জন্য কিন্তু আমরা মোবাইলটা সব জায়গাতে খুলতে পারি না, কারণ কখন কি notification ঢুকে যাবে, কখন কার কাছে আমরা দাঁড়িয়ে থাকবো সে দেখে ফেলবে, এই ভয়ে কিন্তু আমরা খুব চিন্তিত থাকি। তো আজকের এই ভিডিওটা যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেন তাহলে কিন্তু আপনারা মাত্র তিনটি ক্লিকের মধ্যে এই পুরো notification টা বন্ধ করে দিতে পারবেন এবং আপনাদের মোবাইলটা ঠিক করে নিতে পারবেন। আর জীবনে আপনার মোবাইলে কোনো দিনও এরকম notification আসবে না। তো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল Gurupada ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে যাই এবং এই সেটিংসটা আমরা কিভাবে বন্ধ করব, এই notification টা কিভাবে বন্ধ করব সেটা দেখে নিই। তো বন্ধুরা, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো প্রথমেই এই সেটিংসটা বন্ধ করার জন্য আমাদেরকে আমাদের মোবাইলে থাকা যে গুগল ক্রোম ব্রাউজারটা রয়েছে, এই গুগল ক্রোম ব্রাউজারটার উপরে আমরা ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর কিন্তু আমাদের গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন হয়ে যাবে এবং এইখানে দেখুন ওপর দিকে একটা থ্রি ডট লাইন রয়েছে, তো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নিচে দেখবেন একটা সেটিংস অপশান পেয়ে যাবেন। তো সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে একটা অপশান আপনারা পেয়ে যাবেন সাইট সেটিংস। তো এই সাইট সেটিংসে ক্লিক করবেন। সাইট সেটিংসে ক্লিক করার পর এখানে কিন্তু অনেক অপশান কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। তো এখানে আমাদের প্রবলেমটা হচ্ছে notification. তো সিম্পলি আমরা এই notification টা বন্ধ করার জন্য এখানে দেখুন notification যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর এইখানটা একবার দেখে নিন। তো আপনাদের যে লিঙ্ক থেকে notification গুলো পাঠাচ্ছে সেই লিঙ্কটা কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন, যেখানে আপনাদের অ্যালাউড অপশান বলে রয়েছে, এই অ্যালাউডের নিচে কিন্তু আপনারা সেই ওয়েবসাইটের লিঙ্কটা পেয়ে যাবেন। তো সিম্পলি যে ওয়েবসাইটের লিঙ্ক থেকে আপনাদেরকে এরকম notification গুলো পাঠাচ্ছে সেটার ওপরে আপনারা ক্লিক করবেন। তো সিম্পলি এখানে দেখুন আমার একটা ওয়েবসাইট রয়েছে, তো এটার উপরে আমি আপনাদেরকে ক্লিক করে দেখাচ্ছি। তো সিম্পলি ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন এখানে একটা অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন Additional settings in the app, তো এটার উপরে আপনারা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনারা পেয়ে যাবেন। তো সিম্পলি আপনারা কি করবেন না, এখানে দেখুন একটা ডিলিট অপশান রয়েছে, তো এই ডিলিট অপশানে ক্লিক করবেন এবং ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পর এখানে দেখুন delete data and reset permission যে অপশানটা রয়েছে এটার উপরে একবার ক্লিক করে ডিলিট অ্যান্ড রিসেটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন একেবারে ব্যাকে চলে আসবে। তো এর মানে হলো আপনাদের কিন্তু ওই লিঙ্কটা ডিলিট হয়ে গিয়েছে। তো এবার চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো আবার আমি notification এ ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আমার নটা অ্যালাউড ছিল, এই ওপরে কিন্তু আমার ওই লিঙ্কটা ছিল, তো সেই লিঙ্কটা কিন্তু আমার ডিলিট হয়ে গিয়েছে। তো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের যে লিঙ্ক থেকে notification গুলো আসছে সেই লিঙ্কটাকে এখান থেকে ডিলিট করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের আর কোনো notification আসবে না। এছাড়াও আরও একটা উপায় রয়েছে যেটা আমি আপনাদেরকে করতে বারণ করব, কারণ এটার কারণে কিন্তু আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে যত ডাটা আছে সব কিন্তু ডিলিট হয়ে যেতে পারে। তবুও কিন্তু আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিই চলুন। তো সিম্পলি আপনারা গুগল ক্রোম ব্রাউজারটাকে একটু চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে অ্যাপ ইনফো যে অপশানটা রয়েছে এটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর একটু নিচে আসবেন, নিচে আসার পর দেখবেন স্টোরেজ অ্যান্ড ক্যাচেস যে অপশানটা রয়েছে এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিয়ার স্টোরেজ যে অপশানটা রয়েছে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখুন ক্লিয়ার অল ডাটা যেটা লেখা রয়েছে এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কি হবে না, আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে যত ডাটা রয়েছে সব কিন্তু ডিলিট হয়ে যাবে। এর ফলে কিন্তু আপনাদের আর ওরকম notification আসবে না। তো বন্ধুরা এই ছিল দুটো সেটিংস। তো এই দুটো সেটিংসের মধ্যে আপনি যেটা করবেন সেটাতেই কিন্তু আপনার notification বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের এই সেটিংসটা কাজে লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে এবং একটা সুন্দর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।